একটা দেশ যেখানে ভোট দিতে পারা ছিল অনিশ্চিত, বিরোধী মত মানেই মামলা, জেল, নিখোঁজ, যেখানে রাজনীতি ধীরে ধীরে রূপ নিচ্ছিল একদলীয় নিয়ন্ত্রণে। ঠিক সেই সময় বাংলাদেশের রাজনীতিতে এক নাম বারবার উচ্চারিত হতে থাকে, যিনি দেশে নেই কিন্তু আলোচনার কেন্দ্রে। 17 বছর ধরে নির্বাসনে থেকেও যিনি দল ভাঙতে দেননি, আন্দোলনের দিশা ঠিক করে দিয়েছেন আর বারবার বলেছেন প্রতিশোধ নয়, সংস্কারই হবে বাংলাদেশের রাজনীতি। তিনি তারেক রহমান। এই ভিডিওটা প্রশংসা করার জন্য নয়, এই ভিডিওটা প্রশ্নের উত্তর খোঁজার জন্য। কি কারণে একজন নেতা এত বছর দেশের বাইরে থেকেও প্রাসঙ্গিক থাকেন? কি এমন কাজ তিনি করেছেন যেগুলো তার রাজনৈতিক অবস্থানকে টিকিয়ে রেখেছে, এবং কেন তাকে ঘিরে বাংলাদেশের রাজনীতি আজও দুই ভাগ? আজ আমরা আবেগ নয়, কাজের তালিকা দেখাবো। হ্যালো বন্ধুরা, আমি Ashik Jackie, welcome to BioMotiveX. এই চ্যানেলে আমরা গুজব ছড়াই না, অন্ধ সমর্থনও করি না, আবার অকারণ বিদ্বেষও করি না। আমরা দেখি কে কি করেছে, কেন করেছে, এর প্রভাব কি হয়েছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তারেক রহমানের ৫টি ভালো কাজ সম্পর্কে, যেগুলো বিএনপির রাজনীতিতে, বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে এবং ভবিষ্যৎ রাষ্ট্রচিন্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আপনি যদি সমর্থক হন, এই ভিডিও আপনার জানা জিনিসকে সাজিয়ে দেবে, আর আপনি যদি সমালোচক হন, এই ভিডিও আপনাকে ভাবতে বাধ্য করবে। চলুন শুরু করি। ১ নম্বর ভালো কাজ, ৩১ দফা রাষ্ট্র সংস্কার। শুধু স্লোগান নয়, লিখিত রাজনীতি। বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় সমস্যা কি? অনেকেই বলবে দুর্নীতি, নির্বাচন, বিচার বিভাগ। কিন্তু তারেক রহমান সমস্যাকে এক লাইনে বলেছেন, সমস্যা ব্যক্তি নয়, সমস্যা সিস্টেম। এই জায়গা থেকে আসে ৩১ দফা রাষ্ট্র সংস্কার পরিকল্পনা। কেন এটা আলাদা? কারণ এটা বক্তৃতা না, এটা আবেগী মিছিল না, এটা টকশোতে বলা কথা না, এটা লিখিত, কাঠামোবদ্ধ, ডকুমেন্টেড রাজনৈতিক প্রস্তাব। এই ৩১ দফার মূল চারটা স্তর। ১. রাষ্ট্র ও গণতন্ত্র, স্বাধীন নির্বাচন কমিশন, ভোটের অধিকার নিশ্চিতকরণ, সংসদকে কার্যকর করা। ২. বিচার ও আইন, বিচার বিভাগের স্বাধীনতা, আইনের শাসন, রাজনৈতিক মামলা বন্ধ। ৩. অর্থনীতি, কৃষিভিত্তিক অর্থনীতি শক্তিশালী করা, যুব কর্মসংস্থান, এসএমই ও উদ্যোক্তা উন্নয়ন। ৪. সমাজ ও ভবিষ্যৎ, শিক্ষা ও স্বাস্থ্য, নারী ও শিশু সুরক্ষা, পরিবেশ ও জলবায়ু। তারেক রহমান বলেছেন, ক্ষমতায় গেলে আমরা কি করব সেটা আগে থেকেই জনগণকে জানাতে চাই। বাংলাদেশের রাজনীতিতে এমন স্বচ্ছতা দুর্লভ। ২ নম্বর ভালো কাজ, ১৭ বছরের অনুপস্থিতিতেও দল ও আন্দোলন টিকিয়ে রাখা। ২০০৮ সালের পর বিএনপির সামনে সবচেয়ে বড় প্রশ্ন ছিল, নেতা বাইরে, দল কি টিকবে? অনেকে ভেবেছিল বিএনপি ভেঙে যাবে, নেতৃত্ব হারাবে, রাজনীতির মাঠ থেকে উঠে যাবে। কিন্তু বাস্তবতা হলো বিএনপি টিকে আছে। কেন? কারণ তারেক রহমান কেন্দ্রীয় সিদ্ধান্তে যুক্ত ছিলেন, সংগঠনের সাথে নিয়মিত যোগাযোগ রেখেছেন, তৃণমূলকে বিচ্ছিন্ন হতে দেননি। তিনি কখনো বলেননি আমি না থাকলে দল শেষ, বরং বলেছেন দল জনগণের, নেতা অস্থায়ী। এই মানসিকতায় ১৭ বছরের অনুপস্থিতিকেও পরিণত করেছে একটি দীর্ঘ রাজনৈতিক লড়াই।
৩ নম্বর ভালো কাজ, যুব সমাজ ও তৃণমূল নেতৃত্বকে রাজনীতির কেন্দ্রে আনার চেষ্টা। বাংলাদেশের রাজনীতিতে একটা পুরনো সমস্যা আছে, যুব সমাজ ব্যবহার হয় কিন্তু নেতৃত্ব পায় না। মিছিল, পোস্টার, স্লোগান, কিন্তু সিদ্ধান্তের টেবিলে তাদের জায়গা খুব কম। তারেক রহমান এই জায়গায় বারবার প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন, যুবকরা শুধু কর্মী নয়, তারা আগামী দিনে সিদ্ধান্তদাতা। এই চিন্তাটা হঠাৎ করে আসেনি। তার রাজনৈতিক জীবনে শুরু থেকে তিনি তৃণমূল ও তরুণদের উপর গুরুত্ব দিয়েছেন। ছাত্র রাজনীতি ও যুব রাজনীতিতে দৃষ্টিভঙ্গি তিনি প্রকাশ্যে বলেছেন, ছাত্র রাজনীতি হবে শিক্ষা ও নেতৃত্ব তৈরির জায়গা, সন্ত্রাস বা দখলদারির জায়গা নয়। অনেক সময় এই বক্তব্য বাস্তবে পুরোপুরি প্রতিফলিত হয়নি, এটা সত্য। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, এই অবস্থানটাই ভবিষ্যৎ রাজনীতির জন্য জরুরি ছিল। কর্মসংস্থান ও উৎপাদনমুখী চিন্তা তারেক রহমানের বক্তব্যে বারবার উঠে আসে। চাকরির পেছনে না ছুটে উদ্যোক্তা হওয়া, এসএমই খাত শক্তিশালী করা, IT ও প্রযুক্তিভিত্তিক কর্মসংস্থান। তিনি বলেন, রাষ্ট্র যদি সুযোগ তৈরি করে, তরুণরাই দেশ বদলাবে। এই কারণে ৩১ দফায় IT, startup, skill development এই শব্দগুলো গুরুত্ব পেয়েছে। বাংলাদেশের রাজনীতিতে যেখানে তরুণ মানেই সংখ্যা, সেখানে তিনি তরুণকে সম্ভাবনা হিসেবে দেখার চেষ্টা করেছেন। ৪ নম্বর ভালো কাজ, সহিংসতার বাইরে রাজনীতির ভাষা ও প্রতিশোধ নয়, সংস্কার দর্শন। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস রক্তাক্ত, এটা অস্বীকার করার জায়গা নেই। ক্ষমতা বদল মানে মামলা, জেল, প্রতিশোধ, এই সংস্কৃতি বহু বছর ধরে চলে আসছে। তারেক রহমান এই জায়গায় স্পষ্টভাবে বলেন, আমরা প্রতিশোধের রাজনীতি চাই না। এই বক্তব্যটা শুধু সুন্দর শোনায় না, এর রাজনৈতিক গুরুত্ব অনেক গভীর। কেন এই বক্তব্য গুরুত্বপূর্ণ? কারণ রাজনীতির প্রতিশোধ দেশকে অস্থির করে, বিনিয়োগ কমায়, রাষ্ট্রকে দুর্বল করে। তিনি বলেছেন, বিচার হবে, কিন্তু তা আইনের মাধ্যমে। এখানে তিনি আবেগ নয়, রাষ্ট্রের কাঠামোকে গুরুত্ব দিয়েছেন। রাজনৈতিক সংলাপ ও সংস্কারের কথা তিনি একাধিকবার বলেছেন। রাজনৈতিক সমস্যার সমাধান রাজনৈতিকভাবে হতে হবে, আলোচনার দরজা বন্ধ করা যাবে না। এই অবস্থান বাংলাদেশের রাজনীতিতে একটা তুলনামূলক ভিন্ন সুর। অনেকেই বলেন এটা কৌশল, কেউ বলেন বাস্তবতা, কিন্তু সত্য হলো এই ভাষা না এলে বাংলাদেশের রাজনীতি একই জায়গায় ঘুরপাক খেত। ৫ নম্বর ভালো কাজ, দীর্ঘ অনুপস্থিতির পরও রাজনৈতিক প্রাসঙ্গিকতা ধরে রাখা। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে কঠিন বিষয়। বাংলাদেশের রাজনীতিতে সাধারণত নেতা মাঠে না থাকলে প্রভাব কমে যায়, কিন্তু তারেক রহমানের ক্ষেত্রে দেখা গেছে ভিন্ন ছবি। ১৭ বছরের অনুপস্থিতি, তবুও কেন্দ্রীয় চরিত্র। তিনি দেশে ছিলেন না, কিন্তু আলোচনায় ছিলেন। তিনি নির্বাচনে দাঁড়াননি, কিন্তু সিদ্ধান্তে প্রভাব রেখেছেন। এই জায়গাটা রাজনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা প্রমাণ করে তিনি শুধু ক্ষমতার রাজনীতি করেননি, তিনি দল ও মতাদর্শের রাজনীতি করেছেন। আন্তর্জাতিক রাজনীতি ও কূটনৈতিক ইমেজ। দীর্ঘ সময় দেশের বাইরে থাকার ফলে তিনি আন্তর্জাতিক রাজনীতি, গণতন্ত্র ও মানবাধিকার বিষয়ে কথা বলেছেন। অনেক বিশ্লেষক বলেন এতে বিএনপির আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা বেড়েছে। এটা পছন্দ করুন বা না করুন, রাজনৈতিকভাবে এটি একটি অ্যাডভান্টেজ। তারেক রহমান নিখুঁত নন, প্রশ্নের বাইরেও নন, সমালোচনার ঊর্ধ্বে নন, কিন্তু এই ভিডিওতে আলোচিত ৫টি দিক দেখায় তিনি রাজনীতিকে শুধু আবেগে রাখেননি, তিনি কাঠামো, পরিকল্পনা ও সংস্কারের কথা বলেছেন। তিনি ব্যক্তিকে নয়, সিস্টেমকে সামনে আনতে চেয়েছেন। এই কারণে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে তার নাম অগ্রাহ্য করার মতো নয়। আপনি হয়তো তার সমর্থক নন, হয়তো তার সমালোচক, কিন্তু সত্য জানাটা সবার দায়িত্ব। আজকের ভিডিওতে আমরা আবেগ নয়, তথ্য ও বিশ্লেষণ তুলে ধরেছি। আপনার কাছে প্রশ্ন, এই ৫টি ভালো কাজের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে? কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল BioMotiveX। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।